এই ভিডিওটা
এটা এটা আমি বানিয়েছি হয়েছে একটা অ্যানিমের ক্যারেক্টার কুরামা। এটাকে আমার পুরো সাত ঘন্টা লেগেছে কমপ্লিট করতে। এটা হচ্ছে আমার প্রথম মাস্টার লেভেলের অরিগামি।
চলে এলাম দুপুরবেলার আজকে রবিবারের দুপুরের লাঞ্চ নিয়ে। আর লাঞ্চে আজকে অনেকদিন বাদে ছেলে বাবা সবই বাড়িতে আছে রবিবার। ছেলে এই মাত্র খেলে ফিরলো, তো ওর জন্যে যেটা আজকে অনেকদিন বাদে বানিয়েছি, যদিও আমি তবুও হোমমেড বিরিয়ানি নিজের মতন করে বানিয়েছি। আর তার সঙ্গে এখানে একটা সেরকম স্যালাড, এখানে শসা কেটেছি, এটা হচ্ছে পুদিনা পাতা আর ধনে পাতা দিয়ে একটা চাটনি বানিয়েছি, আর এখানে হচ্ছে আমের চাটনি। এটাই হচ্ছে আজকে দুপুরের আমাদের হোমমেড বিরিয়ানি, আর তার সঙ্গে আনুষঙ্গিক জিনিসপত্র। চলুন, অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আজকে আপনাদের দেখালাম। আমার স্টুডেন্ট অনেকের হাতের তৈরি অরিগানো দারুণ সুন্দর বানিয়েছে,
অরিগানো অরিগ্যামি।
ও সরি অরিগ্যামি হোমমেড বাড়িতে বান কী হলো? আচ্ছা খাও খাও। অরিগামি বানিয়েছি, খুব সুন্দর দেখালাম আপনাদের, দারুণ সুন্দর হাতের কাজ, আর দেখে আমি পুরোপুরি মুগ্ধ হয়ে গেছি। খুব ভালো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ও আরও উঁচু তে উঠুক, আরও বড় হোক, আরও ভালো জিনিস কিছু করুক, সেটাই আমার ওর প্রতি আশীর্বাদ রইল। আর যত দিন যাচ্ছে যত দেখছি না খুব ভালো লাগছে, এত সুন্দর হাতের তৈরি, বেশ সময় লেগেছে যদিও, তো খুব ভালো লাগলো। দেখলেন ও নিজে মুখে আপনাদের সঙ্গে কথা বলে, হ্যাঁ ন ঘন্টা টাইম লেগেছে, দুই তিন চার দিন মিলে খুব ভালো হয়েছে।
ন ঘন্টা লেগেছে বললো তোমার।
তো চলুন, শুভ দুপুর, অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আজকে হচ্ছে রবিবার, রবিবারটা সকাল থেকে মোটামুটি ভালোই কাটলো। আজকে একটু পড়া ফেলেছিলাম, বিকেলবেলাটা পড়াবো রেখেছিলাম, এই রেখেছিলাম কারণ হচ্ছে সামনে বাংলা মিডিয়াম আর এলিট কোয়েট সব মানে ইংলিশ ভার্সান, ওদের পরীক্ষা তিরিশ তারিখ থেকে শুরু হচ্ছে। তাই একটু করে রবিবারগুলো যদি একটা করে দিন পাই তাহলে ভালো। তাই আজকে ওদের বিকেলে ডেকেছিলাম রবিবারে, তো ওরা এসেছিলো, কয়েকজন এসছে আর কয়েকজন আসেনি। মানে রবিবার মানেই বিকেলটা খেলবো এরকম একটা ব্যাপার, কিন্তু পড়াশোনাটা আগে সেটা ওরা কিছুতেই বুঝতে পারে না। প্রত্যেক দিনই তো বিকেলে এসে খেলে, রবিবারটা না খেললে কী হতো জানি না। কয়েকজন আসেনি, কিন্তু খেলাটা আগে। আর যারা এসছে তারা এসছে, তারা পড়াশোনা করে গেল, আর যারা আসেনি তাদের আলাদা কথা। তাই রবিবারটা বিকেলটা রেখেছিলাম, পাঁচটা থেকে এই সাড়ে ছটা সাতটা অবধি পড়ালাম। তারপর প্রত্যেক দিনকে যেটা না নিলে শরীরে একবার তো নিতে হয়, সকালে একবার বিকেলে একবার অক্সিজেন, যেটা আমার কাছে এটা অক্সিজেন একটু নিলে ভালো লাগে, একটু চা সেটা নিয়েই চলে এসেছি, যেটা না বললেই নয়।
ঘ্রাণ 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 ছুটি কেটে গেল।
হ্যাঁ, ছুটি কেটে গেল, কাল থেকে আবার গতানুগতিক জীবন আরম্ভ হয়ে গেল।
জানি না, আর ভালো লাগে না, প্রত্যেক দিন একই রকম জীবন। তবে হ্যাঁ, কাজ না করলে চলবে না, কাজের মধ্যে থাকলে সব কিছুই ভালো লাগে, মন ভালো থাকে, কাজ করলে এনার্জি বাড়ে, আবার কাজ না হলে সব কিছু বন্ধ হয়ে যায়। তবে মাঝে একটু জ্বর জ্বালা হয়েছিল, বেশ কাজে ঢিলেমি হয়েছিল, তারপরে দুদিন ধরে কাজের দিদি আসছে না, তার উপর চাপ, হ্যাঁ সব কিছু মিলে শরীর টরীর একটু খারাপ হয়েছিল, এখন ঠিকঠাক আছে ঠাকুরের আশীর্বাদে।
দাঁতে যন্ত্রণাটা আরো বেশি হয়েছিল।
তো চলুন, কাল থেকে গতানুগতিক জীবন আরম্ভ হবে। প্রত্যেকে না, শুধু আমার না, আমার মতন আপনাদের প্রত্যেকেরই জীবন কাল থেকে আবার চলমান। তো চলমান জীবনে গাড়িকে চালিয়ে যেতে হবে। তো চলুন চাটা খেয়ে নিই, তারপরে আসছি আপনাদের সঙ্গে। চলে এলাম রাতের ডিনারের মানে শেষ দিকেই। আজকে ডিনারে আর কি দেখাচ্ছি না, কারণ ওবেলা ডিনারে যা বানিয়েছিলাম সেটাই এবেলায় আছে, আর সেটা দিয়েই আজকে রাতের ডিনারটা সেরে নেবো। তবে হ্যাঁ, আজকে সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম, ছেলে বাবা আর আমি তিনজনেই বেরিয়েছিলাম। কেন রবিবারটা একটু সময় পাই, আর সবচেয়ে বড় কথা সারা সপ্তাহে সোম থেকে শুক্র, মানে সোম থেকে শনি, শুক্র বলবো কি শনিটা পুরোটাই ছেলেটা, মানে আমার ছেলে এতটাই তার নিজের পড়াশোনা সব কিছু নিয়ে, কলেজ নিয়ে এতটাই ব্যস্ত থাকে যে তাকে সন্ধেবেলা এসে নিজের পড়াশোনা নিয়ে বসে পড়ে, আর তার সঙ্গে কোনো জায়গায় বেরোনো হয় না। এবং আজকে সে আমাকে বলেছিল যে মা আধা ঘন্টা হলো তুমি আমি একসাথে বেরোবো। ও যদি বেরোয় আমার সঙ্গেই বেরোয়, আমি ওর বাবা আর ও তিনজনেই যাই। তো বললাম চল একটুখানি, তিনজনে বেরিয়েছিলাম সন্ধেবেলা, তাও সাড়ে সাতটা আটটার পর একটুখানি ঘুরে টুকিটাকি দু একটা জিনিস কিনলাম, যেগুলো ঘরের সারা সপ্তাহের বিস্কুট কিনতে হয়, আর টুকিটাকি আর দু একটা জিনিস কিনে দুজনে একটু ভালো করে ফুচকা খেলাম, যেটা অনেকদিন বাদে হয়, সপ্তাহে একটা দিনই হয়। ওর বাবা কিন্তু সেসব দিকে একদম নয়, ওর বাবা ফুচকার ধারে কাছেও নয়, খায় না ফুচকা কোনো দিনই। আমরা দুজনেই ফুচকা খেলাম আর একটু বেড়ালাম, দাঁড়ালাম, একটু গল্প করলাম, করে মাঠের ধার দিয়ে আসছিলাম। আমাদের চুঁচুড়ার মাঠের ধার দিয়ে যখন আসছিলাম, কদিন বাদে এখানে একটা মেলা হবে, শ্রাবণী মেলা বলে, তার প্রস্তুতি শুরু হয়ে গেছে, সেটা একটু দেখলাম। আর যদি পনেরোই আগস্টের সময় হয়তো ওই দিক সময় থাকবে, তো অবশ্যই আপনাদের মেলাটা দেখানোর চেষ্টা করবো। শ্রাবণী মেলাটা যদি যাই, আগের বারে যেতে পারিনি, কারণ পড়াশোনাগুলো থাকে বলে যেতে পারা যায় না, ছুটিটা একদম পাই না, আমরা একটা দিনই ছুটি পাই, তাই জন্যে চেষ্টা করবো যদি যাই অবশ্যই দেখাবো। আর একটা কথা বলার ছিল যে যেহেতু শ্রাবণ মাস পড়ে গেছে, শ্রাবণী মেলা বললাম হয়, শ্রাবণ মাস পড়ে গেছে বলে আমি দেখছি সব দোকানে বেশ কাঁচের চুড়ি, সবুজ রঙের নেল নেল পালিশ বা সবুজ রঙের কাপড় সবাই কেনার কিনছে। যেহেতু শ্রাবণ মাসে কালকে সোমবার আছে, সবাই সেটা পরে কালকে পুজো দেবে, বা প্রতি যে কটা সোমবার এখন পাবে শ্রাবণ মাসে চারটে, তা সেইগুলোতে করার জন্য দেখলাম বেশ রাস্তাঘাটে ভালো ভিড়, আর সবাই দেখছি সবুজ শাড়ি, সবুজ সবুজ জিনিস কেনার চেষ্টা করছে, বেশ ভালো লাগলো। আমি একটা সবুজ রঙের নেল পালিশ কিনলাম, মানে আমার নেল পালিশ আমি সব রকমই পরি, তবে সবুজটা হঠাৎ কিনলাম, চুড়ি মুড়ি কিছু কিনিনি। আমিও কালকে ঠাকুরকে যেমন যথারীতি আমার ঘরে ঠাকুরকে, শিব ঠাকুরকে জল দেব, জল রোজই দিই, তবে কালকে একটু অন্যরকমভাবে পুজো করার চেষ্টা করব। এই উইটকে এইটু বলার ছিল। আর একটা হচ্ছে যে আমাদের এখানে হুগলি জেলায় কি বলে তারকেশ্বরে তো প্রচুর ভিড় হচ্ছে, তার ব্যতিক্রম আজকে দেখতে পাচ্ছিলাম রাস্তাঘাটে বেশ শোভা বেরিয়েছে বেশ কয়েকটা, সব মাথায় সব কি সুন্দর ফেট্টি বেঁধে ভোলা বাবার নাম করতে করতে সব ছেলে মেয়ে একসাথেই যাচ্ছে। আর আজকে ছেলে যখন খেলে ফিরছিল বলছিল, মা রাস্তা মানে ট্রেনে আজকে প্রচুর ভিড়, আর সবাই আজকে রবিবারে যাচ্ছে, হচ্ছে আজ থেকেই চলে যাচ্ছে আমাদের তারকেশ্বরে, কালকে সকালবেলায় বাবার মাথায় জল ঢালবে, কালকে প্রথম সোমবার। আবার অনেকে হয়তো সারা রাত আজকে হেঁটেও যাবে, সেটা যে কি কষ্টের, তবুও মানুষ বিশ্বাস আর ভরসা রেখে, আর ঠাকুর তার সেই রকম ভরসার মর্যাদা দিয়ে ঠিক তার দোরগোড়ায় পৌঁছে দেয়। এত ভক্তদের সমাগম হয় প্রতিবারেই একটা মাস ধরে, তা কাউরি কোনো রকম সমস্যায় পড়ে না। তবে এ যত দিন যাচ্ছে তত দেখছি যে রাস্তাঘাটে আর একটা জিনিস দেখছি, যখন শোভা মানে সব কি বলে তারকেশ্বরের উদ্দেশ্যে যখন যায়, নগার মোড়ের ওইখান থেকে আমি দেখি দেখেছি, মানে আমি নিজে দেখ চোখে দেখিনি, তবে ইউটিউবে বা ফেসবুকে দেখছিলাম বেশ কিছু জায়গা মানে সমস্ত সংস্থারা খুলে রেখেছে, যেখানে বাঁক রাখার জায়গা আছে, একটু বসতে পারবেন, যদি কেউ অসুস্থ হয়ে যায় তার সেরকম মানে কী বলবো ফার্স্ট এডের ব্যবস্থা রয়েছে, বা ডাক্তার বা নার্স ছোটোখাটো সবাই আছেন, এবং পুলিশরা তো আছেনই, আমাদের মানে সমস্ত পুলিশরা আছেন, যাতে সমস্ত শৃঙ্খলভাবে সব কিছু যেন সুষ্ঠুভাবে সব রকম, বা শৌচালয়েরও ব্যবস্থা ভালো আছে, যেগুলো আগে ছিল না, বা রাস্তাঘাটে আলোর ব্যবস্থাটা যথেষ্ট পরিমাণে আছে, যেগুলো আগে হয়তো ছিল না। আবার বলছি, কারণ আমার আগে না আমার দিদি দাদারা যাতো, দিদিদারা দাদারা সবাই কি পায়ে হেঁটে কি বলে নিমাই তীর্থ ঘাট থেকে শেওড়াফুলি ওখান থেকে জল নিয়ে তারপরে হেঁটে মানে সারা রাত ধরে হেঁটে সকালে জল ঢেলে তারপরে ট্রেনে করে আসতো। তো তখন আসার সময় বেশ কষ্ট হতো, পায়েগুলো ব্যথা হতো বলতো, কিন্তু তখন এত আলোর ব্যবস্থা বা এত কিছুর ব্যবস্থা ছিল না। এখন যথেষ্ট পরিমাণে সেসবে অনেক অনেক উন্নত হয়েছে। আর সব দিকে পুলিশের ব্যবস্থা যথেষ্ট কঠোর, রাস্তাঘাটে যদি কোনো প্রবলেম হয় তারও ব্যবস্থা সব রকম, অসুস্থ হলে তারও ব্যবস্থা সব রকম। এগুলো দেখে ভালো লাগে, হ্যাঁ খুব সুন্দর লাগে।
বাবু একটু ইয়ে।
তো চলুন, আজকে অনেকটা কথা বলে ফেললাম আপনাদের সঙ্গে, ভালো লাগে গল্প করতে, তাই আর বেশি দেরি করছি না। আজকে রাত্রিটার এখানেই এন্ড করছি। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। শুভরাত্রি। কালকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতন গুড নাইট, টাটা।